না, যেটা দাদা বললেন তাতে বোঝা যাচ্ছে ওনার তিরিশ বছর বয়সে লেখা এটা।
মেসোমশাই বলছেন তো। হুম।
সিক্সটি সেভেনে I think.
শান্তি বাংলা কবিতার প্রকাশনায় অসামান্য প্রশংসনীয় ভূমিকা পালন করেছিল। রাজনীতিতে আরএসপি করত। শক্তি, শান্তি, স্বদেশরঞ্জন, সুনীল গাঙ্গুলি এরা সব এক গোষ্ঠীভুক্ত ছিল। সুনীল কৃত্তিবাস শান্তি আর শক্তি, এই শক্তির মধ্যে অসম্ভব প্রীতির সম্পর্ক ছিল এবং শান্তির যে দ্বিতীয় পত্নী সে ছিল আবার আমার ছাত্রী।
আরে সরি,
এবং রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে কবিতার জন্য একটা লাইব্রেরি তৈরি করেছিল শান্তি। যাই হোক, শান্তি অন্য কারণেও বিখ্যাত।
এবার আমি তাহলে পড়ি। যেতে চাস চলেই যাবি, যেতে চাস চলেই যাবি, যেতে চাস চলেই যাবি, কিন্তু কোথা, কার কাছে যাবি তুই মন আমার? যেতে চাইলে যেতে পারিস। মস্ত উঠোন এপার ওপার দেখা যায় না, মাঠ পেরোলেই ফুরিয়ে যাবে চোখের বাঁধন, হারিয়ে যাবে এবড়ো খেবড়ো ধুলোয় ভরা নিগড়ে বাঁধা হৃদয়। যেতে চাস যা, চলে যা, গেলে কি আর যেতে পারবি? পড়ে থাকবে বিরাট পিছন, আঁচল ধরে পোষা কুকুর। মেঝে সেদিন ঠিক যেখানে দাঁড়িয়ে থেকে আলতা মাখলি, সেই জায়গাটা ভেতর থেকে টেনে ধরলে যেতে পারবি? হয়তো পারিস। তার উপরে কানের পাশে ঘন ঘন উষ্ণ বাতাস যে মুহূর্তে বয়ে যাবে, মনে পড়বে, মনে পড়বে, মনের দরজায় ডাকাত পড়বে। তখন কোথায় পালাবি, পালিয়ে কোথায় যাবি? সেই তো আবার মানুষ খোঁজা, আবার একটা হৃদয় খোঁজা, সব হারানো ব্যথার শোকে গভীর কাউকে জড়িয়ে ধরা। বেঁচে থাকতে সবই সমান, আমিও যা তুইও তেমন। যেতে যেতেই সড়ক পেরে গঞ্জ থেকে বন্দরে যায়, কিন্তু তবু মুঠ খোলে না, সতর্কতা চোখ বোঝে না কি হারাবি। সময়, মানুষ, অনাঘ্রাতা হাসমুহানা। ইতি।
হ্যাঁ।